নেকড়েবাঘ যদি জিনের দিকে একবার চোখে চোখ মেলে তাকায় জিন ওখান থেকে আর নড়তে পারে না অনেক ওলামা একরাম তাদের কিতাবে কথা এনেছেন যে আল্লাহ তালা নেকরে কেমন এক শক্তি দিয়েছেন যখন নেকড়ে জিনের দিকে জিন তখন আর নড়তে চড়তে পারে না ইভেন নেকড়েবাগ তাকে তখনই সেই মুহূর্তে চাইলে আক্রমণ করতে পারে তাকে সে আঘাত করতে পারে এই জিন আসলে কি খায় জিন মূলত খায় হচ্ছে আমাদের ফেলে দেওয়া হাড্ডি যখনই আপনারা কোনো খাবার খাবেন বিসমিল্লাহ বলে খাবেন হাদিসে আসছে তোমরা যখন কোনো কিছু খাও বিসমিল্লাহ পাঠ করে খাও কারণ আমরা যখন এই হাড্ডিটাকে ফেলে দেই মাটিতে এই হাড্ডিটা জিনদের জন্য গোস্ত হয়ে যায় জিনকে নিয়ে আমাদের মাঝে অনেকের অনেক রকম প্রশ্ন আছে অনেকে প্রশ্ন করে জিন কি খায় কই থেকে খায় কেমনে খায় জিনের খাদ্য কি অনেকে প্রশ্ন করে জিন থাকে কোথায় এবং জিন মানুষকে অ্যাটাক করে কেমনে জিনের প্রভাবটা আসলে কি জিনের আবাসস্থল কোথায় জিনের মূল প্রভাব এবং তাদের থাকার জায়গাটা আসলে কোথায় বিভিন্ন প্রশ্ন অনেকে অনেক সময় করেন আমার জাস্ট প্রেসাইজলি আজকে কিছু তথ্য শেয়ার করার ট্রয় করব সকলে বলেন ইনশাআল্লাহ প্রথম কথা হচ্ছে মুসলিম হিসেবে আপনাকে জিন বিশ্বাস করতে হবে দিস ইজ দা পার্ট অফ ইউর ইমান এটা আপনার ইমানের অংশ কারণ কোরানুল ক্যারি জিনের নামে একটা স্পেসিফিক সূরা যুবক ভায়ারা আছে না নাই সূরাটার নাম হচ্ছে সুরতুল জিন আবার দেখেন কোরআনের লাস্ট আয়া মিনাল জিন্নাতি ওয়ার নাস জিনের কথা উল্লেখ আছে না নাই মুসলিম বিলিভ ইন জিন জিন আপনাকে বিশ্বাস করতে হবে সৃষ্টি এখন থাকে মূলত আগে আমাদের পৃথিবীতে খুব বেশি তাদের তাদের এই সমস্ত বিশৃঙ্খলার কারণে তাদেরকে দ্বীপ জঙ্গল এই দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে বেশিরভাগ জিন বসবাস করে দ্বীপে জঙ্গলে সমুদ্রের অতলো গহবর পানির অতল পানির নিচে তারা বসবাস করে আসুন এই জিনকে আল্লাহ তাআলা কি দিয়ে সৃষ্টি করেছে কোরআনে আসছে ওয়াল জান্না খলকনাহু মিন ক্বাব্লু মিন নারিস সামুম আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছেন খাঁটি আগুন থেকে মানুষ তৈরি মাটির দ্বারা জিন তৈরি কিসের দ্বারা আরে ভাই বলেন আপনার সবাই মানুষ তৈরি মাটির দ্বারা জিন তৈরি কিসের দ্বারা আগুনের দ্বারা আচ্ছা একটা বিষয় আপনার অনেকে জানেন হয়তো বা জিনের উপরে কিন্তু নেক্রে ভাব নেক্রে বাঘের প্রভাব আছে নেক্রে বাঘ যদি জিনের দিকে একবার চোখে চোখ মেলে তাকায় জিন ওখান থেকে আর নড়তে পারে না অনেক ওলামা একরাম তাদের কিতাবে এই কথা এনেছেন যে আল্লাহ তালা নেক্রে বাঘ কেমন এক শক্তি দিয়েছেন যখন নেক্রে বাঘ জিনের দিকে তাকায় জিন তখন আর নড়তে চড়তে পারে না এবং নেক্রে তাকে তখনই সেই মুহূর্তে চাইলে আক্রমণ করতে পারে তাকে সে আঘাত করতে পারে একটি ঘটনায় পড়েছিলাম এবং এটি প্রায় ওলামা একরাম তাদের তাবে নিয়ে আসছেন এবং আমি এই ঘটনা প্রায় শুনেছি অনেকের কাছ থেকে যে একজন মহিলা তাকে প্রায় জিনে ধরতো প্রায় জিনের সমস্যা করতো তো একদিন সে জঙ্গলে গিয়েছে ছাগল চড়াবার জন্য তো সে দেখতে পাচ্ছে হঠাৎ একটি নেকড়ে বাঘ তার সামনে দাঁড়িয়ে আছে বাট মহিলা দেখছে যে নেকড়ে বাঘের যে দৃষ্টি এটা তার দিকে নাই অন্য একটা অদৃশ্যের দিকে সে আছে খুব কড়া চোখে এবং ঠাস করে সে নেকড়ে তোর এক অদৃশ্যের উপর হামলা করছে এবং কি সে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে বাট কিছু দেখা যাচ্ছে না তো মহিলা বললেন যে আমি যখন বাসার দিকে ব্যাক করছিলাম দেখলাম ঠিক ওই জায়গাতে কিছু হাড্ডি পড়ে আছে এর মানে হচ্ছে এটা নেকড়ে বাক্যে আল্লাহ তালা এমন একটি শক্তি দিয়েছেন সে চাইলে জিনকে বশীভূত করতে পারে সে জিনের দিকে তাকালে জিন আর ডান বাম করে নড়তে পারে না এখন কথা হচ্ছে এই জিন আসলে কি খায় জিন মূলত খায় হচ্ছে আমাদের ফেলে দেওয়া হাড্ডি যখনই আপনারা কোনো খাবার খাবেন বিসমিল্লাহ বলে খাবেন আসছে তোমরা যখন কোনো কিছু খাও বিসমিল্লা পাঠ করে খাও কারণ আমরা যখন এই হাড্ডিটাকে ফেলে দেই মাটিতে এই হাড্ডিটা জিন্দের জন্য গোস্ত হয়ে যায় যখন জেনারা এটা হাতে নেয় এটা তাদের জন্য একটা রিজিক হিসেবে খাদ্য হিসেবে আল্লাহ তারা তাদের জন্য নির্ধারণ করে দেয় মানে পড়বেন না তো সবাই তার জিনের খাদ্য হচ্ছে আমাদের ফেলে দেওয়া হাড্ডি এগুলো জিন্দার একটা বড় খাদ্য এবং এটা একটা বড় রিজিকের মাধ্যম এখন হাদিস এটাও আসছে যে জিন জাতিকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন অনর্থক নয় একটি কাজে একটি উদ্দেশ্যে ইভেন দাজ্জাল যখন পুরো পৃথিবীতে কবলে নিবে দাজ্জাল কিছু জিনিসকে তার নিজের কবলে প্রথমে আনবে তার মাঝে একটি হচ্ছে জনবল দুই নম্বর হচ্ছে অর্থবল তিন নম্বর হচ্ছে জিন জাতি চার হচ্ছে নারী জাতি এর মাঝেও জিন জাতির নাম যুবক ভাইরা রাজনা না নাই জিন জাতি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের বিশ্বাসের ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে এটা আল্লাহ সৃষ্টি এটাকে অস্বীকার করা যায় না তারা দ্বীপে থাকে জঙ্গলে থাকে বিভিন্ন যেগুলো জঙ্গল ঝাড় ঝোপ ঝাপটা যেখানে দেখবেন যে বাঁশ টাস টাকা আছে খুবই জঙ্গল পুরাতন জায়গা এরকম জায়গায় প্রায় সময় জিনারা বসবাস করে জিনদের খাবার হচ্ছে হাড্ডি এজন্য এই জিনদের হাড্ডি খাবারকে আপনারা নষ্ট করবেন না এখানে পেশাব করবেন না এটা দিয়ে ক্লুক করবেন না অপবিত্র করবেন না যখনই খাবার খাবেন বিসমিল্লা বলে খাবেন এবং কখনো জিন্দের খাবারে নষ্ট করার মতো কোনো কাজ করা যাবে না আল্লাহ তালা আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুন সকলেই পড়া আমি